নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা তোমরা সকলেই জানো যে R.G.KAR মেডিকেল কলেজের একজন পড়ুয়ার কথা, যাকে রাত্রেবেলা নৃশংসভাবে খুন করা হয়েছিল। তো আমার মতে বলে, আমিও যেহেতু একজন মেয়ে, তো সেই কারণে আমারও এই ব্যাপারে কিছু বক্তব্য আছে। আজকালকার যুগে এটা দাঁড়িয়ে হয়ে দাঁড়িয়েছে যে আজকালকার যুগে ছেলে বলো বা মেয়ে বলো, সকলেই নিজের পায়ে দাঁড়াতে চায়। সুতরাং সকলকেই নিজের কর্মক্ষেত্রের সাথে যুক্ত থাকতে হয়, যে যেরকম কাজে থাকতে পারে, ছেলে কিংবা মেয়ে। প্রত্যেকটা ছেলে কিংবা মেয়ে নিজের পায়ে দাঁড়ানো উচিত, সেটা আমি মনে করি। আর যে বিষয় নিয়ে আমি আজকে বলতে এসেছি সেটা হলো গিয়ে একজন ডাক্তার। তিনি ডাক্তার, ডাক্তার মানে ভগবান। আমরা ভগবানের পর যাকে মানি সেটা হলো কি ডাক্তার। তো ডাক্তার কোথায় থাকে? হসপিটালে। আর ভগবান কোথায় থাকে? মন্দিরে। তো ডাক্তার যেহেতু আমাদের ভগবান, তো সেই কারণেই আমাদের ডাক্তারও মন্দিরে ছিলেন। মন্দির থেকে তাকে এভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, সেটা কিন্তু একটা যুক্তির বিষয় বলে মনে হয় না। ঠিক আছে, আমি একটা মেয়ে হয়ে নিজের নিরাপত্তার কথা ভেবে পাচ্ছি না যে আজকে আমি রাস্তায় বেরোবো কী করে, বা নিজের একটা স্বাধীনতা বলে কোনো কিছু নেই। আজকে আটাত্তর বছর হয়ে গেছে আমাদের দেশ স্বাধীন হয়েছে, কিন্তু দেখো তবুও আমরা কিন্তু স্বাধীনভাবে রাস্তাঘাটে চলতে ফিরতে পারছি না। দিনের পর দিন এই ঘটনা বেড়েই যাচ্ছে। কিন্তু এটাকে একটা পথ দেখানো উচিত কি না? কারণ দেখো, যারা এটার যেহেতু একটা কোনো মামলা হচ্ছে না, তো সেই কারণে যারা এরকম নৃশংসভাবে খুন করছে কিংবা তাদেরকে কিডন্যাপ করছে, তাদের একটা বিচার হওয়া উচিত। নাহলে পরে তারা দিনের পর দিন এটা পার পেয়ে যাচ্ছে, আর দিনের পর দিন এইরকম কাজ ধীরে ধীরে বেড়েই যাচ্ছে। অনেকেই হয়তো বলছে যে মেয়েটি অত রাত্রে ওইখানে কী করছিল, কিন্তু এটা কি ভেবে দেখেছো, একজন ডাক্তার চব্বিশ ঘন্টা ডিউটি করার পর ওখানে একটু রেস্ট নিয়ে নিতে গেছিলো, কিন্তু কিছুজন লোক তাকে সেই সময়টুকু পেয়ে তাকে নৃশংসভাবে হত্যা করলো। আজকে একজন মায়ের কোল ফাঁকা করে দিল। কী হলো, তার মা বাবারা তাকে কষ্ট করে পড়াশোনা শিখিয়ে ডাক্তার করিয়েছে, আজকে তার বাবা মার কেউ নেই সেই মেয়েটি ছাড়া। আজকে মেয়েটিকে দাঁড় করিয়ে তারা ভেবেছিল তাদের ভবিষ্যতে তারা সে তার মেয়েরা মেয়েটা তাদেরকে দেখবে, কিন্তু কী হলো, সে মায়ের কোল ফাঁকা করলে সেই মেয়েটিকে কেড়ে নেওয়া হলো। ধীরে ধীরে কী হচ্ছে, মেয়েদের স্বাধীনতা কমে যাচ্ছে। আর যেদিনকে এই মেয়েরা উঠে দাঁড়াতে পারবে বা রাস্তায় কোনো স্বাধীনভাবে বেরোতে পারবে, তবেই আমি সেদিনকে মনে করি দেশ স্বাধীন। কারণ আজকে দেশ স্বাধীন হওয়ার পরও আজকে যেহেতু মেয়েদের নিজের স্বাধীনতা বলে কোনো কিছু নেই, রাস্তায় বেরোতে গেলেও সেটা মনে ভয় হচ্ছে, সেটা নিয়েও তো একটা ভয়ের ব্যাপার। আজকে রাস্তাঘাটে বেরোলে, বাস ট্রেন সব কিছুতে যেতে গেলে মেয়েদেরকে এভাবে নির্যাতিত হতে হয়। কিন্তু এরমভাবে হতে হতে মেয়েদের মনের মেয়েটা মেয়েরা দুর্বল হয়ে পড়ছে। দেখো, এরকম মেয়েটিকে যে বা যারা যেভাবে খুন করেছে, এর একটা কঠিন থেকে কঠিনতর শাস্তি হওয়া দরকার আমার মতে বলে। নাহলে তারা একটা পার পেয়ে যাবে, সে তারা যে আমরা তো এরকম করে যাচ্ছি, আমাদের তো কোনো শাস্তি বা কোনো কিছু হচ্ছে না।
আমার এই একটাই বক্তব্য যে এরকমভাবে যেন আর কখনো কোনো দিন এরকম যেন কোনো ঘটনা যেন আর না হয়, এরমভাবে যেন কোনো মেয়েকে তার মায়ের কোল ছেড়ে না যেতে হয়। আজকে ভাবো তো তার মায়ের কতটা কষ্ট হচ্ছে। আজকে এই মেয়েটির, আজকে হয়তো এই ঘটনাটা স্থাপিত হয়ে যাবে, মানে মুছে যাবে, এর কোনো আইন পদক্ষেপ নেওয়া হবে না, কিন্তু কী হবে, একজন মায়ের কোল থেকে তার মেয়েটা চলে গেল। আমার একটাই অনুরোধ, যাতে এর শাস্তি হয় আর যাতে ভবিষ্যতে আর কোনো মেয়েকে বাইরে বেরোতে যেন ভয় না পেতে হয়, ব্যাস এতটুকু।